আসসালামু আলাইকুম দর্শক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর তিনি সিরিজ বৈঠক করছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে মত বিনিময় প্রথমত তার এই উদ্যোগকে আমি স্বাগত জানাই এবং এটি প্রথম থেকে আমি দাবি করে আসছিলাম এবং আমার সঙ্গে সঙ্গে আরো শত শত মানুষ দাবি করে আসছিলেন আমি বলার চেষ্টা করছিলাম যে ডক্টর মহামাত ইনু যত মঙ্গলই করুন না কেন যত কল্যাণই করুন না কেন আলটিমেটলি রাজনৈতিক দলগুলোর সঙ্গে যদি তার একটা সম্পর্ক না থাকে এবং একটি বিশ্বাসযোগ্য সম্পর্ক স্থাপিত না হয় তাহলে তার সরকার ভালো মতো কাজ করতে পারবেন না দ্বিতীয়ত আলটিমেটলি তো তাকে ক্ষমতা হস্তান্তর করতে হবে রাজনৈতিক দলগুলোর কাছে টুডে আর এখন তিনি যে কর্মগুলো করছেন এই মুহূর্তে সেই কর্মগুলোতে অনেক ঝামেলা আছে তো এই তার সকল কর্মকে বৈধতা দেওয়া পার্লামেন্টের মাধ্যমে মাধ্যমে আইনের এই করবেন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বা যারা অনাগত দিনে বা ভবিষ্যতে যারা সরকার গঠন করবেন তারা তো এখন যে সকল রাজনৈতিক দল সরকার গঠন করবেন সম্ভাবনা রয়েছে তাদের সঙ্গে যদি ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার উপদেষ্টা মণ্ডলীর দূরত্ব তৈরি হয় এবং সম্পর্ক ভালো না থাকে তাহলে আগামী দিনে এই উপদেষ্টা পরিষদের এবং এই সরকারের সাথে যারা সম্পৃক্ত সবাই আইনি জটিলতায় পড়বেন ঝামেলায় পড়বেন বিপদে পড়বেন জেল জুলুম হুলিয়া তাদেরকে তাড়া করবে এবং যেহেতু তারা খুব সেন্সিটিভ মানুষ জ্ঞানী গুণী বুদ্ধিমত্তা তাদের রয়েছে তো এই ভয় নিয়ে তারা কাজ করতে পারবেন ত্রুটি নিয়ে তারা কাজ করতে পারবেন এই জন্য যতটা সম্ভব একটা ফেলোশিপ যদি রাজনৈতিক দলগুলোর সাথে তৈরি করা যায় এটা তাদের জন্য ভালো হবে তো এই দাবি যখন সবার পক্ষ থেকে এলো রাজনৈতিক দলের পক্ষ থেকে এলো আমরা যারা সামাজিক মাধ্যমে কাজ করি আমাদের পক্ষ থেকে এলো তিনি সেটিকে সম্মান জানিয়েছেন এবং বেশ কয়েকটি বৈঠক করেছেন তারই ধারাবাহিকতায় সাম্প্রতিক সময় তিনি প্রায় প্রধানতম রাজনৈতিক দল যারা আছেন আওয়ামী লীগ ছাড়া সকলের সঙ্গে বৈঠক করেছেন এ দফা জাতীয় পার্টির সঙ্গে বৈঠক করেছেন কিনা আমি বলতে পারবো না তো হোক এখন তার যে বৈঠক সেই বৈঠকের মধ্যে উল্লেখযোগ্য বৈঠক হলো জামাতের সঙ্গে আর বিএনপির সঙ্গে তো অন্যান্য যে সকল দল তারা তাদের মতো কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইনুজের সান্নিধ্য পেয়েছেন তারা যথেষ্ট খুশি জামাতে খুশি এবং জামাত চায় যে এই সরকার প্রলম্বিত করুক তাদের কার্যকাল এমনকি এই সরকার যদি পাঁচ বছর থাকে বা আরও বেশি সময় থাকে এটা জামাতের জন্য এই মুহূর্তে কোনো সমস্যা নয় কিন্তু বিএনপির জন্য যে সমস্যা সেটা হলো বিএনপি যদি দীর্ঘ সময় অপেক্ষা করে তাহলে এত একটি দল তাদের পক্ষে ক্ষমতাহীনভাবে নিয়ন্ত্রণ করা সমস্যা হয়ে পড়বে দুই নম্বর হলো যে সরকার ঢাকা শহরে সচিবালয় বিভিন্ন জায়গাতে ক্ষমতা দেখাচ্ছে বটে কিন্তু তৃণমূলে মূলত বিএনপি নেতাকর্মীরা ক্ষমতা ভোগ করছে ফলে অনেক নেতাকর্মীর বিরুদ্ধে নানা রকম অভিযোগ আসছে যেগুলো নিয়ন্ত্রণ করা দলের যারা সেন্ট্রাল নেতৃবৃন্দ তাদের পক্ষে সাংগঠনিক ক্ষমতা দ্বারা সম্ভব নয় তাদের প্রশাসনিক ক্ষমতা দরকার এখন প্রশাসনিক ক্ষমতা ডক্টর রিনুসের হাতে তো তিনি তো বিএনপির পক্ষ হয়ে সেই বিএনপির পরামর্শ অনুযায়ী বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে অবস্থান নেবেন না তিনি যেটি করবেন তিনি যদি চাঁদাবাজির বিরুদ্ধে অবস্থান নেন সন্ত্রাসের বিরুদ্ধে অবস্থান নেন অপারেশন পরিচালনা করেন এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেশিরভাগ বিএনপির নেতাকর্মী সেখানে যাকে বলা হয় দুর্বিষহ অবস্থার মধ্যে পড়বে মামলা মোকদ্দমায় নতুন করে তারা জড়াবে এবং এর ফলে বিএনপির জনপ্রিয়তা কমে যাবে গ্রহণযোগ্যতা কমে যাবে এজন্য বিএনপি খুব দ্রুত নির্বাচন ঘড়ি করে পারলে এক মাসের মধ্যে যদি নির্বাচন হয় তাতেও বিএনপির কোনো আপত্তি নেই এ কারণ হল এখন তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন কমিশনে যদি স্বয়ং শেখ হাসিনাকে বসিয়ে দেওয়া হয় এখন এরকম একটা অবস্থা তৈরি হয়েছে কিংবা ওবায়দুল কাদেরকে যদি এখানে স্বরাষ্ট্রমন্ত্রী বানানো হয় তবুও বিএনপির বিজয় ঠেকিয়ে রাখা সম্ভব নিশ্চিত বিজয় কিন্তু এটা যত বিলম্বিত হবে তত বিএনপির জন্য বিপদ এবং বিপত্তি ডেকে নিয়ে আর এইজন্য বিএনপি খুব দ্রুত নির্বাচন চাইছে তো এই কারণে কি হলো বিএনপির মধ্যে এবং ডক্টর ইউনূসের সরকারের মধ্যে আলটিমেটলি একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ শুরু হয়ে যাবে যার কিছু লক্ষণ আমরা দেখতে পাচ্ছি বিএনপির কথা জামাতের কথা এবং সরকারের কথা তত্ত্বাবধায়ক সরকারের বা অন্তর্বর্তীকালীন সরকারের কথার মধ্যে কোনো কনসিস্টেন্সি নেই ধারাবাহিকতা নেই নম্বর হলো যে বিএনপি যা চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস তার বিপরীত দিকে ছুটছেন বিএনপি যদি ডালে ডালে হাঁটার চেষ্টা করে নির্বাচন নিয়ে আর নির্বাচনকে অ্যাভয়েড করার জন্য প্রলম্বিত করার জন্য ডক্টর মোহাম্মদ তিনুস সে পাতায় পাতায় হাসছে তো এইরকমই একটি অবস্থার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যেন সম্পর্ক নষ্ট না হয় বিএনপি প্রাণান্ত চেষ্টা করছে কিন্তু তারপরেও যেহেতু বিএনপির প্রয়োজন অভাব দরকার এই কারণে বিএনপি অনেক সময় তার মেজাজ ঠিক রাখতে পারছেন না এই জন্য আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তাকে কখনো দেখি সাহায্যের হাত বাড়ানোর অঙ্গীকার তিনি করছেন ডক্টর মোহাম্মদ ইনুসের প্রতি আহ্বান জানাচ্ছেন আবার পরদিনই তিনি নির্বাচন যত দ্রুত সম্ভব সেটা দাবি করছেন তো এই অবস্থার মধ্যে যখন বিএনপি এবং ডক্টর বৈঠক হলো সেই বৈঠকের কিছু ভিডিও ফুটেজ কিছু দেখার চেষ্টা করলাম তো সেখানে উভয় পক্ষই অভিনয় করার চেষ্টা করেছেন অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইনুস বেশ হাসি খুশি প্রাণাচ্ছল থাকার চেষ্টা করেছেন কিছু সময় আবার হঠাৎ করে দেখলাম যে তার মুখ নিদারুণ গম্ভীর হয়ে গিয়েছে এবং তিনি চিন্তিত বিরক্ত বিব্রত এরকম ছবিও আমরা দেখতে পেয়েছি কিন্তু আবার খোলা মেলা প্রাণবন্ত বিশেষ করে প্রথম আলো যারা ডক্টর মোহাম্মদ ইনুসকে খুব বেশি প্রমোট করছেন তাদের একদম ফ্রন্ট লাইনে বিএনপির সঙ্গে যে ছবি এসেছে সেখানে ডক্টর মোহাম্মদ ইনুসকে বেশ হাসি খুশি দেখা গিয়েছে আবার তার সঙ্গে যারা অংশগ্রহণ করেছেন মির্জা ফখর সন নেতৃবৃন্দ তারা কিন্তু সেই প্রথম আলোর ছবিতে অতটা প্রাণশল ছিলেন না কিন্তু যেটি আমরা আন্দাজ করতে পারি একেবারে নিখুঁতভাবে আন্দাজ করতে পারি সেটি হলো বিএনপি নেতাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে তারা বৈঠক শেষে যে সংবাদ সম্মেলন করেছেন সেই সংবাদ সম্মেলনে তাদের সকলের মুখোশ ছবি শরীরের ভাবভঙ্গি চোখের জ্যোতি সব কিছু ছিল নেতিবাচক অর্থাৎ তারা ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে বৈঠকের মাধ্যমে একটি সুসংবাদ নিয়েও বের হতে পারেননি তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে যে পঞ্চাশ লাখ ভুয়া মামলা রয়েছে কত দ্রুত এই মামলাগুলো একেবারে উইথড্র করা যায় এই ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইনু যদি বলতেন যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি এই মামলাগুলো নিষ্পত্তি করার ব্যবস্থা করছি বিএনপি খুশি হয়ে যেত কিন্তু এই ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইনুজ কি বলেছেন বিএনপি কি বলেছে তা সংবাদ সম্মেলনে আমরা জানতে পারিনি নির্বাচন নিয়েও সেখানে সুনির্দিষ্ট কোনো কথাবার্তা হয়েছে বলে আমরা বুঝতে পারিনি সেখানে ফরমাল আলোচনা হয়েছে হয়তো চা পানি খাওয়া দাওয়া হয়েছে এবং সেখানে বিএনপি অনেকগুলো দাবিনামা পেশ করে আসছে যেটি কি ডক্টর ইনুসের জন্য খুবই নেতিবাচক এবং বিএনপির জন্য নেতিবাচক যেখানে আগামীতে ছয় মাস পরে যদি নির্বাচন হয় তিন মাস পরে নির্বাচন হয় এমনকি পাঁচ বছর পরেও নির্বাচন হয় তো সেই নির্বাচনের মাধ্যমে বিএনপি নিশ্চিত ক্ষমতায় আসবে তো সেখানে বিএনপিকে কেন সতেরো দফা তেরো দফা বা চোদ্দ দফা দাবিনামা ডক্টর মোহাম্মদ ইনুসকে পেশ করতে হবে ইট মিনস বিএনপি একটা দুর্বলতম অবস্থায় পড়ে গিয়েছে এবং তারা যে ক্ষমতায় আসবে সেই ক্ষমতা আসার যে বিষয়টি সেই বিষয়টি নিয়ে তাদের যথেষ্ট সন্দেহ দেখা দিয়েছে আদারওয়াইজ আনলেস তাদের যে প্রপোজালগুলো সেই প্রোপোজালগুলোর মধ্যে সাবমিশন দা ওয়ে সাবমিশন সেখানে অনেকটা কমান্ডিং ভয়েস থাকতে যে ইউ হ্যাভ টু ডু দিস থিং এই কাজগুলো আপনাকে এতদিনের মধ্যে করতে হবে আলটিমেট একটা আলটিমেট টাইম দিতে হবে যদি বিএনপি নিজেকে যোগ্যতম নিজেকে সুবিধাজনক এটি অবস্থায় বিবেচনা করতো কিন্তু তা না করে যখন তারা দাবিনামা পেশ করছে তাহলে এই যে তাদের এই দাবিনামা পেশ করাটা এটি দু হাজার আঠারো নির্বাচনের আগে মির্জা ফখরুল গণভবনে গিয়ে শেখ হাসিনার নিকট যে দাবিনামা পেশ করেছিলেন সেই দাবিনামা পেশ করা আর ডক্টর ইউনুসের কাছে দাবিনামা পেশ করার মধ্যে এক সুতো পার্থক্য থাকবে না যদি বিএনপির মনে সে ধরনের আত্মবিশ্বাস থাকে যে আমরাই দেশের বৃহত্তম দল আমরাই ক্ষমতায় আসছি সেক্ষেত্রে প্রকৃতিগতভাবে তাদের মধ্যে একটা কমান্ডিং অ্যাটিটিউড তৈরি হয়ে যাবে এবং তারা সরকারকে যে প্রস্তাবনা দেবে সেই প্রস্তাবনাগুলো প্রস্তাবনা আকারে থাকবে ভদ্রতা আকারে থাকবে কিন্তু সেটা সরকারকে মান্য করতে হবে এবং সরকারের সেটা মান্য করা সে ওয়ে থাকবে না এইরকম একটি যাকে বলা হয় ম্যাসেজ তাদের বডি ল্যাঙ্গুয়েজে তারা ফুটিয়ে তুলবে কথাবার্তা তারা ফুটিয়ে তুলবে যেটি আমি তাদের সেই বক্তব্যের মধ্যে দেখিনি অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে তাদের যে বৈঠকের পর তারা যে বের হয়ে এসছেন প্রায় সকলের মুখ ছিল মলিন এবং তারা কেউ কারো দিকে তাকাচ্ছিল না নর্মালি যখন কেউ বিজয়ী হয় যেমন মির্জা ফখরুল ইসলাম সাহেব বক্তব্য দিচ্ছিলেন তার পাশে মির্জা আব্বাস সাহেব দাঁড়ানো ছিলেন এবং তার পেছনে যিনি দাঁড়ানো ছিলেন সেটা হলো জনাব সালাউদ্দিন সাহেব এবং আপনারা সবাই জানেন যে বিএনপির মধ্যে ধরে নেওয়া হয় মির্জা ফুকলের পরে যদি দলের সাধারণ সম্পাদক হিসেবে কাউকে বিবেচনা করা হয় তিনি জনাব সালাউদ্দিন ভারত থেকে এসেছেন দ্বিতীয়ত এই মুহূর্তে বিএনপির যিনি কর্ণধার জনাব তারেক রহমান সেই তারেক রহমান সাহেবের একেবারে বিশ্বস্ত এক নম্বর ব্যক্তি হলেন জনাব সালাউদ্দিন সাহেব তো মির্জা ফকুল সাহেব যখন বক্তব্য দিচ্ছিলেন তখন আপনারা দেখবেন যে সালাউদ্দিন সাহেবের যে বডি ল্যাঙ্গুয়েজ এবং মুখ এটি ছিল ভীষণ রকম ক্লান্ত বিধ্বস্ত হতাশাগ্রস্ত সেটা হলো বেগম জিয়ার মামলাগুলো প্রত্যাহার করা তাকে বিদেশে পাঠানো তারপর তারেক রহমান সাহেবের স্বদেশ প্রত্যাবর্তন তার বিরুদ্ধে সমস্ত মামলাগুলো নিঃশর্তভাবে প্রত্যাহার করা এই বিষয়গুলো হয়তো আলোচনা হয়েছে এবং সেখানে কোনো ভালো ফলাফল ইতিবাচক আশাব্য কোনো আশ্বাস মেলেনি যেহেতু তিনি জিয়া পরিবারের খুবই ঘনিষ্ঠ এই জিনিসটি তার মনোমস্ত নিদারুণ বিষক্রিয়া তৈরি করেছে ফলে তিনি ছিলেন একেবারে নিষ্প্রভ সংবাদ সম্মেলনে এটা একটা ঘটনা হতে পারে দুই নম্বর ঘটনা হতে পারে যে তিনি যে বিষয়গুলো চেয়েছিলেন সেই বিষয়গুলো আসলে সেখানে উপস্থাপিত হয়নি আলোচনার সুযোগ মিলেনি অথবা আলোচনা করা যায়নি তো সেই দিক থেকে আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে এই যে বিএনপির যে নেতৃবৃন্দ যারা বৈঠক করলেন এই বৈঠকতে একটা গতানুগতিক বৈঠক হয়েছে জাস্ট ফর্মালিটিস এখানে কোনো ইতিবাচক কিছু হয়নি রিলেশনশিপ বলতে যা বোঝায় ফেলোশিপ বলতে যা বোঝায় সেটাও হয়নি আর ডক্টর ইনসের বাসভবন যেটি সরকারি বাসভবন ওই বাসভবনের সঙ্গে বিএনপির যেটি আত্মিক সম্পর্ক আগামী দিনে তারাই ওই বাসভবনের অধিকারী হবেন এরকম কোন গ্রিন সিগনাল বিএনপির নেতাকর্মীদের বিএনপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের শরীরে মন মননে সেটা ফুটে ওঠেনি তো আমি আশা করবো যে এই আমার যে ভিডিওটি এই ভিডিওটি যদি বিএনপির নেতৃবৃন্দ দেখেন এবং ডক্টর মোহাম্মদ ইনু সাহেব দেখেন বা তার যারা লোকজন দেখেন আমার অনুরোধ থাকবে যে আগামী দিনে যে বৈঠকগুলো হবে সেই বৈঠকগুলোতে বিএনপির যে অভাবগুলো রয়েছে অভিযোগগুলো রয়েছে সেগুলো মেনশন করতে হবে এবং সেগুলো সমাধান করতে হবে এবং খুব দ্রুত গতিতে সেগুলো সমাধান করতে হবে এবং বিএনপি যদি না চায় এবং বিএনপি যদি কোঅপারেটিভ না হয় ডক্টর মোহাম্মদ ইনুসের ক্ষমতা প্রলম্বিত জামাত বন্য দল যতই চাক না কেন এটি হবে না আর বিএনপিকে যদি হ্যাপি করা যায় খুশি করা যায় তাহলে ডক্টর সাহেব যদি পাঁচ বছর সেটি কারোর জন্য সমস্যা হবে না এই মুহূর্তে বিএনপির জন্য ইংরেজিতে যেটিকে বলা হয় অ্যাব নকশিয়াস মানে এরকম একটা সমস্যা খুবই দুর্গন্ধযুক্ত বিরক্তিকর বিব্রতকর এবং যা না মানুষকে একেবারে শেষ করে দেয় বিরক্তির সর্বশেষ পর্যায়ে ইংরেজিতে এই শব্দগুলো একত্রে মিলিয়ে অ্যাব নকশিয়াস তো বিএনপির জন্য এরকম অনেকগুলো অ্যাবনক্সিয়াস প্রবলেম তৈরি হয়ে গিয়েছে সেই সমস্যাগুলো সমাধানের ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইনুজকে আন্তরিক হতে হবে সৎ হতে হবে এবং প্রম্পট হতে হবে এবং বিএনপির হাতকে যদি শক্তিশালী করা না হয় তাহলে খুব দ্রুত শেয়ার মার্কেটে নতুন দরবেশের সৃষ্টি হয়ে যাবে আমাদের সাদাবাজির মার্কেটে নতুন দানব তৈরি হয়ে যাবে এবং আওয়ামী লীগের যে বিষয়গুলো নিয়ে আমরা খুব অসন্তুষ্ট ছিলাম সেগুলো চারিদিকে ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে মহামারী আকারে ছড়িয়ে পড়বে আগের চেয়ে আরও নির্মমভাবে নিষ্ঠুরভাবে এবং এই ব্যাপারে সরকারকে সবচেয়ে বেশি সাহায্য করতে পারবে বিএনপি তো সেই বিএনপিকে সাহায্য করার জন্য সরকারকেও আন্তরিক হতে হবে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাত্ত